তো আমরা পরিপাক এবং শোষণ দেখলাম এবং এরপরে আমরা যে টপিকটা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদের পরিপাক গ্রন্থি বা ডাইজেস্টিভ গ্ল্যান্ডস। তো এই ডাইজেস্টিভ গ্ল্যান্ডসের ভেতরে আমরা প্রথমেই যেগুলি পেয়েছিলাম সেগুলি হচ্ছে স্যালাইভারি গ্ল্যান্ড। তো স্যালাইভারি গ্ল্যান্ডসগুলো সম্পর্কে আমরা অলরেডি বলে ফেলেছি। এরপরে যে বড় ডাইজেস্টিভ গ্ল্যান্ডটা রয়েছে তার নাম হচ্ছে লিভার, সবচেয়ে বড় গ্রন্থি আমাদের দেহের। এবং আরও যে ডাইজেস্টিভ গ্ল্যান্ড এখানে রয়েছে তার নাম হচ্ছে প্যানক্রিয়াস বা অগ্নাশয়। এছাড়া আমাদের স্টমাকের ভিতরে এককোষী অনেক গ্যাস্ট্রিক গ্ল্যান্ডস ছিল এবং আমাদের ইন্টেস্টাইনের ভিতরে অনেক অনেক ইন্টেস্টিনাল গ্ল্যান্ড ছিল। তো ডাইজেস্টিভ গ্ল্যান্ডসগুলোর মধ্যে আমরা এখন একটু লিভার নিয়ে কথা বলতে চাচ্ছি। লিভার লিভার হচ্ছে আমাদের বডির সবচেয়ে বড় গ্রন্থি এবং লিভারটা আমাদের পেটের ভেতর আমাদের অ্যাবডোমেনের রাইট সাইডে অনেকটা এই দিকটাতে অবস্থান করে এবং লিভারের ওজন প্রায় দেড় থেকে দুই কেজির মতো হতে পারে। এবং এই লিভার হচ্ছে আমাদের বডির সবচেয়ে বড় গ্ল্যান্ড, গ্ল্যান্ড হিসাবে এটা হচ্ছে লার্জেস্ট। আর আমাদের বডিতে যত অর্গান রয়েছে অর্গানদের মধ্যে অর্গান হিসেবে সে হচ্ছে সেকেন্ড। আমাদের বডির সবচেয়ে বড় অর্গান হচ্ছে স্কিন, স্কিনের পরেই যে সেকেন্ড সবচেয়ে বড় অর্গান তার নাম হচ্ছে লিভার, আর গ্ল্যান্ড হিসেবে এটা হচ্ছে লার্জেস্ট। আমাদের বডিতে লিভার অনেক অনেক কাজ করে থাকে, এত বেশি কাজ করে থাকে যে লিভারের আরেকটা নাম হচ্ছে অর্গানিক ল্যাবরেটরি। এবং এছাড়াও লিভার বডিতে অনেক কিছু সঞ্চয়ের জন্য কাজ করে থাকে দেখে এটার আরেকটা নাম হচ্ছে স্টোর হাউস অফ বডি। অর্থাৎ লিভার আমাদের বডিতে বিভিন্ন ধরনের কাজ করে থাকে। এই কাজগুলো আমরা একটার পর একটা দেখব। এর আগে আমরা লিভারের অ্যানাটমি বা লিভারের স্ট্রাকচারটা কীরকম সেটা সম্পর্কে কিছু জিনিস আমরা জানার চেষ্টা করি। লিভার অনেকটা দেখতে এরকম। সামনে থেকে দেখলে লিভারকে দুইটা অংশ আছে বলে মনে হয়। ডান পাশেরটা হচ্ছে রাইট লোব এবং বাম পাশেরটা হচ্ছে লেফট লোব। এবং রাইট এবং লেফট লোব এই দুইটা লোব মাঝখানে ফ্যালসিফর্ম লিগামেন্ট নামের একটা পাতলা পর্দা দিয়ে এটা বিভক্ত থাকে। এবং আমরা যদি লিভারকে এভাবে ঘুরিয়ে নিয়ে পেছন থেকে দেখতে পারতাম তাহলে আমরা লিভারের আরও দুটো ছোট ছোট লোব দেখতে পারতাম, যার নাম হচ্ছে কডেট লোব এবং কোয়াড্রেট লোব। অর্থাৎ লিভারের তাহলে টোটাল লোব বা খণ্ড হচ্ছে চারটি। সবচেয়ে বড়টা হচ্ছে রাইট লোব, তারপর হচ্ছে লেফট লোব, আর দুটো ছোট ছোট লোব রয়েছে যাদের নাম হচ্ছে কোয়াড্রেট এবং কডেট লোব, এবং তাদেরকে সামনে থেকে দেখা যায় না, পেছন থেকে দেখতে হয়। তো আমরা জানি উদর গহ্বরে বা আমাদের অ্যাবডোমেনের ভেতরে অধিকাংশ অর্গানই পেরিটোনিয়াম নামের একটা পর্দার ভেতরে আবৃত থাকে। লিভারের ম্যাক্সিমাম জায়গায় আসলে পেরিটোনিয়াম দিয়ে আবৃত থাকে। তো পেরিটোনিয়াম ছাড়াও লিভারের নিজস্ব আরও একটা আবরণ রয়েছে বা আরও একটা ক্যাপসুল রয়েছে যার নাম হচ্ছে গ্লিসন্স ক্যাপসুল। এটা গেল মোটামুটি লিভারের স্ট্রাকচার। লিভারের এই লোবগুলো থেকে বিভিন্ন ধরনের কাজ এখানে সম্পন্ন হয় এবং লিভারকে যেই ধমনী বা যেই আর্টারিটা লিভারকে সাপ্লাই দেয় তার নাম হচ্ছে হেপাটিক আর্টারি, এবং যেই ভেইনটা লিভার থেকে রক্তকে নিয়ে যায় তার নাম হচ্ছে হেপাটিক ভেইন। এছাড়াও আমাদের খাবার দাবারগুলো পরিপাক হওয়ার পর পরিপাক নালী থেকে সেটা যে রক্তনালীতে শোষিত হয় সেই রক্তনালী, তার নাম হচ্ছে পোর্টাল ভেইন। সেই পোর্টাল ভেইনও আমাদের পরিপাক নালী থেকে শুরু হয়ে আমাদের লিভারে এসে শেষ হয়। অর্থাৎ লিভারে তাহলে আর্টারি আসতেছে একটা, যার নাম হচ্ছে হেপাটিক আর্টারি, আর লিভারের ভিতর থেকে ভেইন চলে যাচ্ছে একটা, যার নাম হচ্ছে হেপাটিক ভেইন, এবং আরও একটা ভেইন আছে যেটা লিভারে আসতেছে, তার নাম হচ্ছে পোর্টাল ভেইন। তো আমাদের এই যে লিভার, লিভারের মরফোলজি আমরা দেখলাম বা অ্যানাটমি আমরা দেখলাম। এখন লিভারের অ্যানাটমি বোঝার সাথে সাথে আমাদের এখানে আরও একটা জিনিস বুঝে নেওয়া দরকার। লিভারের অনেকগুলো কাজের মধ্যে প্রধান একটা কাজ হলো লিভার হচ্ছে পিত্ত বা বাইল নিঃসরণ করে। তো এই বাইল লিভার থেকে বের হওয়ার জন্য যে ডাক্ট বা যেই নালী রয়েছে সেই নালীটা কিভাবে লিভার থেকে বের হয় এটা আমাদের একটু জানা দরকার। এখানে আরও একটা বিষয় যে লিভারের ঠিক নিচেই এই পাশে লিভার থেকে যে পিত্তটা বের হয় সেই পিত্তটা, এটা অনেক বড় হয়ে গেল, পিত্তটা এখানে জমা থাকার জন্য একটা থলি থাকে যার নাম হচ্ছে পিত্তথলি বা গল ব্লাডার। তো এই পিত্তথলিতেও পিত্ত জমা থাকে এবং পিত্তথলিতে যে পিত্তটা আসার পর সেটা আরও কনসেন্ট্রেটেড, আরও ঘন হয়। তো লিভার থেকে কিভাবে এই পিত্তটা বের হয় সেটা আমরা দেখি। রাইট লোব থেকে একটা ডাক্ট বের হয় যার নাম হচ্ছে right hepatic duct. Left lobe থেকে আরেকটা ডাক্ট বের হয় যার নাম হচ্ছে left hepatic duct. Right and left hepatic duct এখানে একটা কমন একটা ডাক্ট তৈরি করে যার নাম হচ্ছে কমন হেপাটিক ডাক্ট। সেই কমন হেপাটিক ডাক্ট থেকে এই গল ব্লাডারের এখান থেকে আরেকটা ডাক্ট এখানে আসে যার নাম হচ্ছে সিস্টিক ডাক্ট। এই কমন হেপাটিক ডাক্ট এবং সিস্টিক ডাক্ট এই দুটো মিলে তৈরি করে কমন বাইল ডাক্ট। আসলে ডাক্ট বলতে কিন্তু নালীকে বোঝায়, হ্যাঁ। তো নালীগুলি তো আসলে এরকম হয়ে থাকে, আমরা এখানে বোঝার সুবিধার জন্য আমরা এখানে ডাবল লেয়ারে না দিয়ে আমরা জাস্ট একটা লেয়ারে এখানে দিচ্ছি। তো এই যে কমন বাইল ডাক্ট, আর আমরা জানি ঠিক এদিকে অনেকটা রিটর্টের মতো বা একটা বড় একটা মরিচের মতো একটা অর্গান থাকে যার নাম হচ্ছে, আমরা আরেকটা ডাইজেস্টিভ গ্ল্যান্ডের নাম বলেছি প্যানক্রিয়াস, যার নাম হলো প্যানক্রিয়াস। তো প্যানক্রিয়াস থেকে যেই নালীটা বের হয় সেই নালীর নাম হচ্ছে ডাক্ট অফ উইরসাং। এই duct of Wirsung common bile ডাক্টের সাথে এসে মিলিত হয় এবং তারা যে জায়গাটায় মিলিত হয় সেখানে তারা যেই জিনিসটা তৈরি করে, এখানে তারা আরেকটা স্ফীত একটা অংশ তৈরি করে এদিকে, যার নাম হচ্ছে অ্যাম্পুলা অফ ভ্যাটার। তো এখান থেকে পিত্তটা এই পথের মাধ্যমে এই অ্যাম্পুলা অফ ভ্যাটারে আসলো, আর আমাদের প্যানক্রিয়াস থেকে যে প্যানক্রিয়াটিক জুস সে হচ্ছে ডাক্ট অফ উইরসাং দিয়ে এই অ্যাম্পুলা অফ ভ্যাটারে আসলো, এবং তারপর এই অ্যাম্পুলা অফ ভ্যাটার আমাদের পরিপাক নালীর যে ডিওডেনাম, সেই ডিওডেনামের ভিতরে গিয়ে উন্মুক্ত হয় এবং এই দিক থেকে পিত্ত এবং এদিক থেকে আমাদের প্যানক্রিয়াটিক জুস, এই দুইটা একসাথে আমাদের ডিওডেনামের ভিতরে গিয়ে এসে পড়ে এবং এই পিত্ত এবং প্যানক্রিয়াটিক জুসের মাধ্যমে আমাদের ক্ষুদ্রান্তের ভেতরে যে ডাইজেশন, সেই ডাইজেশনের অনেকটা অংশই সম্পন্ন হয়। তো আমরা এখানে একটা জিনিস দেখতে চাচ্ছিলাম আমরা লিভারের ফাংশনে ছিলাম। তো লিভারের ফাংশনের মধ্যে প্রধান একটা ফাংশন হলো যে লিভার পিত্ত তৈরি করে, এবং পিত্তটা রাইট লোব থেকে right hepatic duct, left lobe থেকে লেফট হেপাটিক ডাক্ট, তারপর কমন হেপাটিক ডাক্ট, এর পাশ থেকে গল ব্লাডার থেকে সিস্টিক ডাক্ট, এদিকে হচ্ছে কমন বাইল ডাক্ট। এই সিস্টিক ডাক্ট আর কমন হেপাটিক ডাক্ট মিলে তৈরি করে কমন বাইল ডাক্ট। তারপর সেই কমন বাইল ডাক্টটা অ্যাম্পুলা অফ ভ্যাটারে গিয়ে উন্মুক্ত হয়, আর এদিক থেকে ডাক্ট অফ উইরসাং সেও এসে অ্যাম্পুলা অফ ভ্যাটারে উন্মুক্ত হয়। তারপর অ্যাম্পুলা অফ ভ্যাটার থেকে আমাদের এনজাইমগুলি পরিপাক নালীর ডিওডেনামে গিয়ে এসে পড়ে। তো আমরা এখানে একটা জিনিস একটু বুঝতে চাই। আমরা দেখেছিলাম আমাদের যে পাকস্থলী, সেই পাকস্থলীর ভেতরে অ্যাসিডকে প্রোটেকশন করার জন্য একটা আবরণ ছিল মিউকাসের। তো সেই মিউকাসের আবরণ কিন্তু এদিকে আর ওইভাবে ছিল না, কিন্তু আমাদের খাদ্যবস্তুটা যখন পাকস্থলী থেকে কাইম হিসাবে এই পাকস্থলী থেকে এসে এই যে এখানে যে ডিওডেনাম, ডিওডেনামের ভিতরে যে আসতো, তো ডিওডেনামের ভেতরে খাবারটা কিন্তু সেই অ্যাসিডগুলিকে সাথে করেই নিয়ে আসতো। কিন্তু তারপরেও আমাদের ডিওডেনামটাও কিন্তু মোটামুটি সেফ থাকতো। সেটা কিভাবে সম্ভব হলো? কারণ আমাদের এখানে যে পিত্ত এবং ওই পাশ থেকে যে প্যানক্রিয়াটিক জুস, এই দুইটা যে বের হয়, তারা দুজনই হচ্ছে অ্যালকালাইন বা তাদের দুজনই হচ্ছে কিছুটা ক্ষারীয় ধর্মী। এদের পিএইচ আটের কাছাকাছি রেঞ্জে থাকে। তো এই যে অ্যাসিডটা এখান থেকে আসে, অ্যাসিডটা যাতে আমাদের এই ক্ষুদ্রান্তকে ক্ষতিগ্রস্ত করতে না পারে, এই জন্য এই বাইল এবং প্যানক্রিয়াটিক জুস দুজনই ক্ষারীয় ধর্মী এবং দুজনের মধ্যেই অনেক বেশি পরিমাণে বাইকার্বনেট আয়ন থাকে। তো এই বাইকার্বনেট আয়ন এই অ্যাসিডটাকে নিউট্রালাইজ করে ফেলে এবং এর ফলে আমাদের ক্ষুদ্রান্ত ক্ষতিগ্রস্ত হয় না। আমরা তখন যে পেপটিক আলসার ডিজিজের কথা বলেছিলাম বা গ্যাস্ট্রিক আলসার, এটার কথাও বলেছিলাম। তো পেপটিক আলসার বা গ্যাস্ট্রিক আলসার, আসলে গ্যাস্ট্রিক আলসার অর্থাৎ স্টমাকের ভিতরে আলসার হওয়া, এই ঘটনাটা আসলে কিন্তু একটু রেয়ার। এটার চেয়ে বেশি পরিমাণে যেটা হয় সেটা হচ্ছে ডিওডেনাল আলসার। যেহেতু ডিওডেনামের মধ্যে এই মিউকাস আবরণটা থাকে না এবং আমাদের এই স্টমাক থেকে যখন পাইলোরিক স্ফিংটার দিয়ে খাবারটা ক্ষুদ্রান্তে আসে তখন সে তার সাথে করে কিছু অ্যাসিড নিয়ে আসে, তো সেই অ্যাসিডটা আমাদের ডিওডেনামে বেশ ক্ষতিগ্রস্ত করে এবং ডিওডেনাল আলসারটা কিন্তু আমাদের বেশি কমন। তো আমরা যাতে এই আলসারের মাধ্যমে ক্ষতিগ্রস্ত না হই বা আমাদের যাতে এই ডিজিজটা না হয়, এই জন্য আমাদের যেটা করা উচিত, আমাদের নিয়ম মতো খাওয়া উচিত এবং সঠিক সময়ে যদি আমরা নিয়মিত খাই তাহলে আমাদের এই আলসার হওয়ার ঝুঁকি অনেকটাই কমে যায়। আর যদি কারো ইনকেস গ্যাস্ট্রিক আলসারের সমস্যা হয়েই যায়, সেই ক্ষেত্রে আমরা কিছু ওষুধ রয়েছে, যেমন অ্যান্টাসিড, ওমিপ্রাজল, এই ধরনের কিছু ওষুধ রয়েছে যারা হচ্ছে এখানে অ্যাসিডের সিক্রেশনটা কমায় দেয় এবং অ্যান্টাসিড যেটা করে অ্যাসিডের ভিতরে যে অ্যাসিডটা থাকে সেই অ্যাসিডটাকে নিউট্রালাইজ করে ফেলে। আমরা সেই ওষুধগুলি খেতে পারি। তো আমরা ছিলাম লিভারের ফাংশনে। লিভারের ফাংশনের মধ্যে প্রথম ফাংশনটা আমরা বলে ফেললাম, সেটা হচ্ছে bile synthesis and secretion of bile. এছাড়া লিভার যেহেতু অর্গানিক ল্যাবরেটরি, সে আসলে অনেক ধরনের কেমিক্যাল রিয়াকশন করে থাকে। তো কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট এদের প্রত্যেকের উপরেই লিভার হচ্ছে আলাদা আলাদা কিছু কেমিক্যাল রিয়াকশন করে থাকে বা আলাদা আলাদা কিছু মেটাবলিক রিয়াকশন করে থাকে। কার্বোহাইড্রেটের উপর লিভারের যে মেটাবলিক রিয়াকশনগুলি রয়েছে বা মেটাবলিজম রয়েছে, সেই কার্বোহাইড্রেট মেটাবলিজমে লিভারের প্রথম যে কাজটা সেটা হলো অ্যাবজর্পশনের পর যে অতিরিক্ত গ্লুকোজ আমাদের রক্তে ঘুরে বেড়ায়, রক্তে গ্লুকোজের পরিমাণ একটা নির্দিষ্ট রেঞ্জের মধ্যে ঘোরাঘুরি করে, এই নির্দিষ্ট রেঞ্জের চেয়ে বেশি পরিমাণ গ্লুকোজ যখন আমাদের রক্তের ভেতর থাকে তখন লিভার অতিরিক্ত গ্লুকোজকে গ্লাইকোজেন হিসাবে আমাদের লিভারের ভেতরে সঞ্চয় করে রাখে। তো অতিরিক্ত গ্লুকোজকে এই যে গ্লাইকোজেনে পরিণত করা, এই বিক্রিয়াকে বলা হয় গ্লাইকোজেনেসিস। এই বিক্রিয়াটার নাম হচ্ছে গ্লাইকোজেনেসিস। অতিরিক্ত গ্লুকোজ সেটা গ্লাইকোজেন হিসাবে আমাদের লিভারের ভিতরে সঞ্চয় হয়ে থাকে, এটা হচ্ছে গ্লাইকোজেনেসিস। আবার যখন আমাদের বডিতে যখন আমরা অনেকক্ষণ ধরে খাওয়া দাওয়া করছি না বা অনেকক্ষণ ধরে আমরা কোনো কারণে স্টারভেশনে রয়েছি, তখন আমাদের লিভার এই গ্লাইকোজেনটা ভেঙে আমাদের রক্তের মধ্যে গ্লুকোজ পাঠায় এবং আমাদের রক্তের যে গ্লুকোজ বা আমাদের দেহের যে গ্লুকোজের চাহিদা সেটা পূরণ করে। তো গ্লাইকোজেনকে ভেঙে গ্লুকোজে পরিণত করা, এই প্রক্রিয়াটাকে বলা হয় গ্লাইকোজেনোলাইসিস। আমরা জানি লাইসিস মানে হচ্ছে ব্রেকডাউন করা, তো গ্লাইকোজেন সেটা ভেঙে গ্লুকোজ হচ্ছে, এই প্রক্রিয়াটার নাম হচ্ছে গ্লাইকোজেনোলাইসিস। আবার কখনো কখনো এমনও হয় যে আমি অনেকক্ষণ ধরে খাচ্ছি না, অনেকক্ষণ ধরেই আসলে আমার বডিতে গ্লুকোজের পরিমাণ কম, যে এত কম যে আমাদের গ্লাইকোজেন ভেঙে যে গ্লুকোজের সাপ্লাই সেটাও আমার বডির গ্লুকোজ সাপ্লাইকে মিট আপ করতে পারছে না, তখন লিভার নন কার্বোহাইড্রেট জাতীয় কিছু সাবস্টেন্স, নন কার্বোহাইড্রেট বলতে ডেফিনেটলি এটা আমাদের যে কোনো ধরনের অ্যামাইনো অ্যাসিড হতে পারে, যে কোনো ধরনের ফ্যাটি অ্যাসিড হতে পারে, এই ধরনের যে সাবস্টেন্স, এই সাবস্টেন্সগুলিকেও লিভার গ্লুকোজে কনভার্ট করে ফেলতে পারে। এই প্রক্রিয়াকে বলা হয় গ্লুকোনিওজেনেসিস। জেনেসিস মানে হচ্ছে কোনো কিছু সিনথেসিস হওয়া বা কোনো কিছু তৈরি হওয়া। তাহলে কার্বোহাইড্রেট মেটাবলিজমের উপরে আমাদের লিভার তিন ধরনের আসলে প্রক্রিয়া করতে পারে। একটা হচ্ছে সে অতিরিক্ত গ্লুকোজকে গ্লাইকোজেন হিসাবে জমা রাখে, যার নাম হচ্ছে গ্লাইকোজেনেসিস। আরেকটা হচ্ছে সে যখন বডিতে গ্লুকোজের দরকার পড়ে তখন সে হচ্ছে সেই অতিরিক্ত গ্লাইকোজেনকে ভেঙে, মানে সঞ্চিত গ্লাইকোজেনকে ভেঙে গ্লুকোজে পরিণত করে, যার নাম হচ্ছে গ্লাইকোজেনোলাইসিস। এবং যখন বডির গ্লুকোজ সরবরাহ একেবারেই কমে যায়, গ্লাইকোজেন দিয়েও সেটা সাপ্লাই করা যায় না, তখন হচ্ছে সে নন কার্বোহাইড্রেট সাবস্টেন্স থেকে গ্লুকোজ তৈরি করে, যেই প্রক্রিয়ার নাম হচ্ছে গ্লুকোনিওজেনেসিস। অর্থাৎ লিভার কার্বোহাইড্রেটের মেটাবলিজমে প্রধানত এই তিনটা রিয়াকশন করে থাকে। তো এই তিনটা রিয়াকশন বিভিন্ন ধরনের হরমোন দিয়ে কন্ট্রোলড হয়। তো সেই সব হরমোনের মধ্যে খুবই ইম্পর্ট্যান্ট একটা হরমোন হচ্ছে আমাদের ইনসুলিন।